আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol YouTube চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। তাহাজ্জুদ নামাজ যে কতটা পাওয়ারফুল একটি নামাজ, আর এই নামাজের পর যে দোয়া কবুল হয় এটা আমরা কম বেশি সকলেই জানি। তবে আজ আপনাদেরকে আমি একটি ছোট্ট নিয়ম শিখিয়ে দিব। তাহাজ্জুদের সময় এই নিয়মে যদি আমল করে আল্লাহ তাআলার কাছে আপনার মনের নেক আশাগুলো তুলে ধরেন, নেক সন্তান লাভের মনোবাসনা তুলে ধরেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়া ফিরাবেন না, আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের নেক আশা পূরণ করবেন, আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে না টেনে দেখুন। তাহাজ্জুদ নামাজ কেবল একটি ইবাদত নয়, বরং এটি এমন এক মহান উপায় যার মাধ্যমে একজন বান্দা তার প্রভুর সর্বাধিক নিকটবর্তী হয়। কোরআন ও হাদিসে এমন ইঙ্গিত পাওয়া যায় যে যারা নিয়মিত তাহাজ্জুদ আদায় করেন তারা পরকালে বিশেষ মর্যাদায় ভূষিত হবেন এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশের সৌভাগ্য অর্জন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে তাহাজ্জুদের আদেশ দিয়েছেন। কোরআনে ইরশাদ হয়েছে, হে চাদরে আবৃত রাতের কিছু অংশ বাদে দাঁড়িয়ে সালাত আদায় করো। সূরা মুজাম্মিলের ১ থেকে ২ নম্বর আয়াতে বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজই হলো তাহাজ্জুদের নামাজ, অর্থাৎ রাতের নামাজ। সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই শরীফের সহিহ একটি হাদিস। কিয়ামুল লাইল অর্থাৎ রাত জেগে নামাজ আদায় হলো মুমিনের মর্যাদার একটা সিঁড়ি, জান্নাতে যাওয়ার অন্যতম একটি মাধ্যম এবং সফলতার অন্যতম একটি চাবিকাঠি। এটি আল্লাহর একান্ত প্রিয় হওয়ার একটি প্রধান উপায়। দিনী ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তাহাজ্জুদ নামাজ ত্যাগ করেননি, ছুটে গেলে তা কাজা করতেন। তিনি নিজে তা নিয়মিত আদায় করতেন এবং সাহাবায়ে কেরামকেও অত্যন্ত গুরুত্ব সহকারে উৎসাহিত করতেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি অসাধারণ বার্তা দেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিনের মর্যাদা হলো কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ, এবং তার সম্মান হলো মানুষের মুখাপেক্ষী না হওয়া। এটি মুস্তাদরাকে হাকিমের হাদিস। দিনী ভাই বোনেরা, এক রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকছেন যে তার মোবারক পা ফুলে গেছে।
তিনি বললেন, আপনি তো এমন একজন যার পূর্ববর্তী ও পরবর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তবু এত কষ্ট কেন করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে কি আমি আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হতে ভালোবাসব না? এটি সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফের একটি হাদিস। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকেও বর্ণিত আছে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা এটি তোমাদের পূর্ববর্তী সৎ লোকদের অভ্যাস ছিল। এটি তোমাদের রবের নৈকট্য লাভের উপায়, পাপ মোচনের মাধ্যম এবং গুনাহ থেকে বিরত রাখে। জামে তিরমিজি এবং এটিও মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস। এছাড়াও তাহাজ্জুদের মর্যাদা ফরজ নামাজের পরেই দিনী ভাই বোনেরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজই হলো রাতের নামাজ। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। তাহাজ্জুদে শারীরিক উপকারিতাও রয়েছে। রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ মানসিক প্রশান্তি এনে দেয় এবং উদ্বেগ হ্রাস করে। ধ্যান ও ইবাদতের মাধ্যমে দুশ্চিন্তা, উদ্বেগ ও চাপ হ্রাস পায়। এছাড়াও রাতের শেষ ভাগে মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে, আর এই সময়ের ইবাদত মনোযোগ ও চিন্তা শক্তি বৃদ্ধি করে, সৃজনশীলতা জাগ্রত করে। তাহাজ্জুদ নামাজ কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বরং শারীরিক ও মানসিক সুস্থতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এটি অন্তরকে আলোকিত করে, জীবনকে করে পরিশুদ্ধ এবং আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। আমরা কম বেশি সকলেই জানি যে তাহাজ্জুদের সময় হলো বাংলাদেশের সময় রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিকে বলা হয় থাকে, অর্থাৎ রহমতের সময় হলো এই সময়টি। এবং এই সময়ে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক আল্লাহ তাআলা প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অর্থাৎ তাহাজ্জুদের সময়ে প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন যে হে বান্দা, হে আমার বান্দারা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। এভাবে মহান রব আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত তার বান্দাদের ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহর নিকট কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে তার ভাগ্যের দরজা খুলে যায়। আমরা এই সময়টিতেই বেশি বেশি করে আল্লাহ তাআলাকে ডাকব, বেশি বেশি করে দরুদ ও ইস্তেগফার পাঠ করব এবং রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেন আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দেন, তার জন্য বেশি বেশি করে আমরা নেক সন্তান লাভের জন্য দোয়া চাইব। আমরা সকলে জানি যে সন্তান হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত।
আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি যাকে চান কন্যা দেন এবং যাকে চান পুত্র দেন, অথবা পুত্র ও কন্যা উভয় মিলিয়েই দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামও আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর সেই দোয়াটি আমরা বেশি বেশি দরুদ পাঠপূর্বক অন্তত কম করে হলেও 100 বার পড়ব দিনী ভাই বোনেরা। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক আমাকে এক সৎ পুত্র দান করুন। সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে বলা হয়েছে। এই দোয়াটি বা এই সন্তান লাভের পরীক্ষিত দোয়াটি পড়ার আগে কম করে হলেও 11 বার দিয়ে কোনো দরুদ একটি আপনি পড়ে নেবেন। চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেও পড়তে পারেন, অথবা দরুদে ইব্রাহিমও পড়তে পারেন। কারণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা একটা হাদিস পাওয়া যায়, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ সেই দোয়া বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এ দোয়া কবুলও করা হবে না। এটি তাবারানি শরীফের একটি হাদিস। তাই আমাদের প্রথম কাজ হবে তাহাজ্জুদের সময়, অর্থাৎ বাংলাদেশের সময় রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত কিংবা ফজরের আধা ঘন্টা আগে বা 20 মিনিট আগে, ওয়াক্ত শুরু হওয়ার 20 মিনিট আগে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে অন্তত দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করার পরে যে কোনো দরুদ শরীফ আগে 11 বার পাঠ করে নেওয়া, অর্থাৎ চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেও আপনি এই দরুদটি পড়ে নিতে পারেন। তারপরে সন্তান লাভের পরীক্ষিত যে দোয়া রব্বি হাবলি মিনাস সলিহিন, যতটুক বেশি সম্ভব পড়া যায়, এটি পড়ার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন। শেষে, মাঝে এবং প্রথমে দরুদ পাঠ পূর্বক যদি দোয়াটি করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল করবেন। দুফোঁটা চোখের পানি ফেলে আপনারা অন্তত মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি আজ থেকে করা শুরু করুন। অন্তত 7টা দিন আমলটি করুন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন এই আমলের ওসিলায়। আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন, আমিন। ইউটিউবে গিয়ে সার্চ করুন 1 মিনিট মাদ্রাসা লেখে। আশা করছি আপনারা এই চ্যানেলের যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও শুধু না, মনের নেক আশা পূরণের জন্য পরীক্ষিত প্রমাণিত কবুল হওয়া কিছু ভিডিও আমি দিয়েছি এই চ্যানেলটিতে। আশা করছি সেই ভিডিওগুলো দেখেও আপনারা যদি মনের নেক আশা পূরণের পরীক্ষিত আমলের সেই জায়গায় সন্তান লাভের জন্য দোয়া করেন, রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা পূরণ করে আপনাকেও সন্তান দান করতে পারেন। তাই অনুরোধ করছি ইউটিউবে কষ্ট করে ওয়ান মিনিট মাদ্রাসা লিখে সার্চ করে চ্যানেলের ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য, এবং এই চ্যানেলের প্রত্যেকটি নতুন আমলের ভিডিও, সন্তান লাভের নতুন আমলের ভিডিও যাতে আপনার মিস না হয়ে যায় তার জন্য সকলকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার। আমরা মন থেকে দোয়া করি আল্লাহ তাআলার কাছে প্রত্যেক জুমার দিনে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য রব্বুল আলামিন যেন আপনাদের সকলকেই নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।